রহিম। আমি যে টপিক নিয়ে কথা বলবো আজকে, সারা রাত ঘুমাইতে জানা মানছে অকল দেখেছে খোয়াই নদী দেখতো। খোয়াই নদীর অবস্থা মোটামুটি এদিকে ভালো হয়, কিন্তু পানি বাড়তাছে, মানে এদিকে কোনো বিপদ হইতো না আল্লাহর রহমতে, বাদ মোটামুটি ঠিক আছে। আর প্রায় তিন চার তুষা আছে, আরো যে মোদি কাক্ক পানি চাইরে দেন জিত করিয়া তে জামালা বাইরে যাবো, এলাকা ডুবাই লিব। আমরা এখনো চাই আমরা যে মানবতার ফিরে হলো বেশা সাইদুল সুমন বাইরে আমরা চুনাঘাট দেখতে চাই। চুনাঘাট মাধবপুরের মানুষে তারে মন থেকে খুঁজতেছে এখন এই বিপদের সময়। যদি নদীটা খোয়াই নদী ভাঙ্গা দেয় তো অবস্থা খুবই খারাপ হইব। আপনারা যারা যারা কইতেছেন বেটা দালাল এই সেই, ভাই আপনারা যারা কমেন্ট করতেছেন দালাল সালাল, আপনারা ইয়ে দেখেন না অবস্থা, মানুষের পাশে দাঁড়ান। একমাত্র এই চুনারুঘাটের মাঝে দুইটা মানুষের মানুষের পাশে দাঁড়ায়, এগুলো এস এম মালেক জাপানিজ সা সা সা, আর হইলে আপনার যে বেস্ট সাইদুল লক্ষ্মণ ভাই, এই দুইটা লোক ছাড়া আমি তো আর কেউ চুনাঘাটের মাঝে দেখি না।
দেখি না।
এখনো আমি চাই বেস্ট সাইদুল লক্ষ্মণ ভাই এলাকা তাইয়া মালেক চাচারে লইয়া এই যে আমাদের যে যারা বিপদসীমার আছে, বিপদ সংকেতে আছে, যে মুরারবন এবং চৌপট, হাসারগাঁও, ইচ্ছাগুটা, বিলগাঁও, প্রায় অনেক মানুষই অবস্থা খারাপ।
হিসাবটা ভাঙা দিছে।
এই দুঃসময়ে আমরা দুইটা লোককে দেখতে চাই, এস এম মালেক জাপানি আর বেশা সাইদুল লক্ষ্মণ ভাইকে। যাই হোক, সবাই সতর্ক থাকার জন্য আহ্বান জানাইছি। আর আপনারা সবাই মানে মাইকে মাইক এবং গুজবে কান দিবেন না। মানুষের আবেগে আর গুজবে, মানুষ এখন গুজবে বাঙালি, মানে গুজবে বাংলাদেশে শেষ হয়ে গেছে গা।